ফ্রেশ একটি গাড়ি এবং প্রত্যেকটা glass hundred percent authentic original অবস্থা রয়েছে এবং টানা বডি, একেবারে অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো কালার করা হয়নি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনাদের শোরুমে অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং খুবই জনপ্রিয় একটি গাড়ি Toyota Axio, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, রয়্যাল ব্লু কালারের একটি গাড়ি এবং খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি। আমি যদি গাড়িটার সামনের দিক থেকে দেখাই, projection headlight, fog light, number plate, fog, সামনের গ্রিল, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি এবং ফ্রেশ একটি গাড়ি এবং প্রত্যেকটা glass hundred percent authentic original অবস্থা রয়েছে এবং টানা বডি, একেবারে অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো কালার করা হয়নি এবং চারটা টায়ার নতুনের মতো, অ্যালোরিমগুলো দেখতে চমৎকার এবং সুন্দর। গাড়িটার ভিতর এবং বাইরে অলমোস্ট কমপ্লিট এবং গাড়িটার ভিতরে হইলো বেজ ইন্টেরিয়র, খুব চমৎকার কন্ডিশন, গাড়িটা খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, একবারে অসাম, খুব চমৎকার, পছন্দ হওয়ার মতো।
একদম অসাম।
যারা এক্সিও গাড়ি কিনতে চায় ইনশাল্লাহ এক দেখাতেই পছন্দ হবে, এতটাই ফ্রেশ এবং সুন্দর। প্রতিটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে এবং গাড়িটা অকটেনের সাথে সিএনজি কনভার্সন করা রয়েছে সিক্সটি লিটার এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট খুব ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং গাড়ির ডান দিকটা যদি দেখাই, একেবারে টানা বডি, অরিজিনাল কালারের একটি গাড়ি এবং ফ্রেশ একটি গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। বাইরে রয়্যাল ব্লু, ভিতরে বেজ হওয়ার কারণে দেখতে খুব চমৎকার এবং সুন্দর। গাড়িটির যদি ইঞ্জিন রুমটা দেখাই, খুব জোস, চেসিস মার্সেল খুব ফ্রেশ অবস্থায় আছে ভাইজান ইঞ্জিন রুমটা। এবং বনাটের নিচের যে জাপানি স্টিকার গুলো, বনাট আন্ডার কাভারটা এখন পর্যন্ত অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায়।
ডিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো,
ভিভিটিআই ইঞ্জিন, সিসি পনেরোশো, পার্সোনালি ইউজ করার জন্য বেস্ট গাড়ি বা ওভার রেন্টিকারের জন্য ভালো গাড়ি।
দুই হাজার সাতের মডেল।
দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি। গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের mobile number?
Zero one seven double one double six four three two seven. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।